আসসালামু আলাইকুম। আজ ছয় জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেইশ জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আঠাশ জিলকদ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। মোদির শপথ অনুষ্ঠানে যাচ্ছেন শেখ হাসিনা। সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ। আমতলীতে ফোরকান, তালতলীতে মিন্টু উপজেলা চেয়ারম্যান নির্বাচিত। বাকিতে সিগারেট না দেয় দোকানদারকে পিটিয়ে হত্যা। ছাগল চুরির অভিযোগে চার যুবক আটক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের জয়ের পর টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। ভারতের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমন্ত্রণ জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। শেখ হাসিনা মোদির এ আমন্ত্রণ গ্রহণ করেছেন। শনিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। শপথ অনুষ্ঠানে যোগ দিতে শুক্রবার ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এটি দেশের তেপ্পান্নতম বাজেট। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের আকার বাড়লেও ঘাটতির পরিমাণ কমছে। চলতি অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের তুলনায় আগামী অর্থ বছরের বাজেটে ঘাটতি কম ধরা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঁচাশি কোটি টাকা। অনুদান ছাড়া বাজেট ঘাটতি ধরা হচ্ছে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। তবে অনুদান সহ সামগ্রিক ঘাটতি দাঁড়াবে দুই লাখ একান্ন হাজার ছয়শো কোটি টাকা। ঘাটতি মেটাতে বৈদেশিক ঋণের লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে এক লাখ সাতাশ হাজার দুইশো কোটি টাকা। বৈদেশিক ঋণ পরিশোধ করা হবে ছত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা। এতে নিট বৈদেশিক ঋণ দাঁড়াবে নব্বই হাজার সাতশো কোটি টাকা। প্রস্তাবিত বাজেটে অভ্যন্তরীণ ঋণ নেয়ার কথা বলা হয়েছে এক লাখ ষাট হাজার কোটি টাকা। এর মধ্যে ব্যাংক ব্যবস্থা থেকে নেওয়া হবে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি, যার বাহাত্তর হাজার ছয়শো বিরাশি কোটি টাকা দীর্ঘমেয়াদী ঋণ এবং চৌষট্টি হাজার আটশো আঠারো কোটি টাকা স্বল্পমেয়াদী। ব্যাংক বহির্ভূত ঋণ নেওয়া হবে তেইশ হাজার চারশো কোটি টাকা। সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে পনেরো হাজার চারশো কোটি টাকা।
আমতলীতে গোলাম সরোয়ার ফোরকান ও তালতলীতে মনিরুজ্জামান মিন্টু উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমতলী উপজেলা পরিষদ নির্বাচনে গোলাম সরোয়ার ফোরকান আনারস প্রতীক নিয়ে সাঁইত্রিশ হাজার সাতশো ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এলমান উদ্দিন আহমেদ পেয়েছেন দশ হাজার তিনশো আটষট্টি ভোট। এছাড়া মোহাম্মদ আলতাফ হাওলাদার এক হাজার নয়শো ষাট এবং মোহাম্মদ মোশাররফ হোসেন পেয়েছেন তিনশো তেপ্পান্ন ভোট। সাতাশ হাজার তিনশো বত্রিশ ভোট বেশি পেয়ে গোলাম সরোয়ার ফোরকান চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমতলীতে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোয়াজ্জেম হোসেন খান। তিনি পেয়েছেন উনত্রিশ হাজার তিনশো ছিয়াত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবুল কালাম শামসুদ্দিন শানু পেয়েছেন ছয় হাজার সাতশো সাতানব্বই ভোট। একই পদের প্রার্থী নাজমুল হাসান সোহাগ পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ, মাহবুবুর রহমান পাঁচ হাজার ছয়শো ছেচল্লিশ ও সৈয়দ মোহাম্মদ নাজমুল হক পেয়েছেন এক হাজার আটশো ছিয়াশি ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জেসিকা তার্তিলা জুথি। তিনি পেয়েছেন ছত্রিশ হাজার চারশো ছত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মনিরা বেগম পেয়েছেন তেরো হাজার পঁচিশ ভোট। তালতলী উপজেলা পরিষদে মোহাম্মদ মনিরুজ্জামান মিন্টু আনারস প্রতীক নিয়ে বিশ হাজার তিনশো চুরানব্বই ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রার্থী রেজবুল কবির জমাদ্দার পেয়েছেন আঠারো হাজার চারশো তিন ভোট। আরেক প্রার্থী মোস্তাফিজুর রহমান পেয়েছেন আট হাজার তিনশো আটষট্টি ভোট। এক হাজার নয়শো একানব্বই ভোট বেশি পেয়ে মোহাম্মদ মনিরুজ্জামান মিন্টু চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তালতলীতে উপজেলা ভাইস চেয়ারম্যান হয়েছেন মোহাম্মদ ইমতিয়াজ ইমন। তিনি পেয়েছেন বিশ হাজার নয়শো ষাট ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দুলাল ফরাজি পেয়েছেন চোদ্দ হাজার দুইশো উনানব্বই ভোট। আরেক প্রার্থী মোহাম্মদ রেজাউল পেয়েছেন এগারো হাজার চারশো উনিশ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোসাম্মদ কামরুন নাহার। তিনি পেয়েছেন উনত্রিশ হাজার একাত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভাগ্যলক্ষ্মী পেয়েছেন ষোলো হাজার তিনশো আটাশি ভোট। বাকিতে সিগারেট না দেয় দোকানদারকে পিটিয়ে মেরেছে ক্রেতারা। এ ঘটনাটি ঘটেছে মঠবাড়িয়ার চরকগাছিয়া গ্রামে। ওই গ্রামে আবাসনের পাশে চা সিগারেটের দোকান দিত ফারুক ভূঁইয়া। গত একত্রিশ মে রাতে একই গ্রামের শাওন, শাহিন ও সুমন তার দোকানে এসে বাকিতে সিগারেট চায়। দোকানদার তাদের কাছে আগের পাওনা টাকা দাবি করলে তারা দোকানদারকে পিটিয়ে আহত করে। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আজ সকালে ফারুক মারা যায়।
পিরোজপুরের নেসারাবাদে ছাগল চুরি করে পালানোর সময় চার যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছে স্থানীয়রা। বুধবার বিকেলে উপজেলার লক্ষণকাঠি এলাকায় এ ঘটনাটি ঘটেছে। আটককৃতরা হচ্ছে আরিফ, জনি, সজীব ও আবির। তারা জগন্নাথ কাঠি ও মাহমুদকাঠি গ্রামের বাসিন্দা। ছাগলের মালিক শান্ত বড়াল জানিয়েছেন, তিনি স্থানীয় ইটভাটার শ্রমিক। তার তিনটি ছাগল চুরি করে ট্রলারে নিয়ে যাবার সময় চারজনকে আটক করা হয়েছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে সাঁইত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তাড়াশে তেইশ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা দশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়। মোদির শপথ অনুষ্ঠানে যাচ্ছেন শেখ হাসিনা। সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ। আমতলীতে ফোরকান, তালতলীতে মিন্টু উপজেলা চেয়ারম্যান নির্বাচিত। বাকিতে সিগারেট না দেয় দোকানদারকে পিটিয়ে হত্যা। ছাগল চুরির অভিযোগে চার যুবক আটক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে।
সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।